কুয়াকাটায় শুটকি উৎপাদন দিন দিন কমছে। কোনো ধরনের কীটনাশক ব্যবহার ছাড়াই প্রাকৃতিকভাবে শুকিয়ে বাজারজাত করা হয় কুয়াকাটার শুটকি। এ কারণেই জনপ্রিয় কুয়াকাটার শুটকি। প্রাকৃতিকভাবে শুকানোর ফলে এর রয়েছে আলাদা স্বাদ। কুয়াকাটা আসা পর্যটক দর্শনার্থীর কাছে প্রতিদিন শতাধিক কেজি শুটকি বিক্রির সম্ভাবনা রয়েছে। পর্যটন কেন্দ্র হওয়ার কারণে শুটকি পল্লী সরিয়ে দেওয়া হচ্ছে অন্যত্র। কুয়াকাটার জিরো পয়েন্টের পূর্ব দিকে গঙ্গামতির চর সংলগ্ন বনের কাছে রয়েছে একটি শুটকি পল্লী। অন্যদিকে পশ্চিম দিকে রয়েছে দুটি শুটকি পল্লী। সরজমিন ঘুরে দেখা গেল আগের চেয়ে মাছ খুবই কম, ফলে শ্রমিকের সংখ্যাও অনেক কম। কুয়াকাটা সৈকতের পশ্চিম দিকে মাঝিবাড়ি, খাজুরা ছাড়াও খালগোড়া, কাউয়ারচর, ধুলাসারে ছড়িয়ে ছিটে রয়েছে শুটকির ব্যবসা। সাধারণত লইট্টা, ফাহা, ফালিসা, চাবল, কোরাল, হাঙর, ছুরি, পোমা, চান্দাকাটা, চিংড়ি, লাক্ষা, গোলপাতা, নোনা ইলিশ, এছাড়াও মিঠা পানির মাছের মধ্যে শোল, কাচকি, কুচো চিংড়ি, মলা, গইন্যা, বাইলা, ফাইসা সহ প্রায় অর্ধ শতাধিক প্রজাতির মাছের শুটকি হয়। বিভিন্ন প্রজাতির মাছের শুটকি করা হয় কুয়াকাটা ও তার আশেপাশের চরগুলোতে। কুয়াকাটা থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে শুটকি সরাসরি পাঠানো হয়। ভোজন রসিকদের কাছে খুবই মজার ও আকর্ষণীয় খাবার শুটকি। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও বিপুল সংখ্যক মানুষের কাছে জনপ্রিয় কুয়াকাটার শুটকি।
প্রিয় ভিউয়ার্স, barisal সহ দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী স্থানগুলো সম্বন্ধে জানতে, দেখতে আমাদের চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।